এই দরবার এটা যেমন তেমন কোন দরবার নয়, এই দরবার হলো বেলায়েতের ফ্যাক্টরি, যেখানে সাধারণ মানুষ ঢুকবে আর আল্লাহর ওলি হয়ে বের হবে, ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? খেয়াল রাখবেন, আহলে বায়াতের প্রেমের নাম ঈমান। এটা আমার পূর্ববর্তী বক্তা বড় সুন্দরভাবে বলে গিয়েছে। তবে জেনে রাখবেন, আহলে বায়াতকে ছেড়ে দেওয়ার নাম হলো বেঈমান, ঠিক কিনা? বুঝে রাখবেন, কিয়ামত পর্যন্ত খারিজির দলেরা হুসাইনের গোলামদেরকে দেখলে ভয় পাবে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য শায়ের বলছেন, হুসাইন মেরা হুসাইন তেরা হুসাইন উনকা হুসাইন ইনকা হুসাইন সবকা হুসাইন রব কা वो खुश्कियों का समंदरों का वो सूफियों का कलंदरों का हुसैन करना शहीद होता, आज घर घर यजीद होता, नबी की सुन्नत अयाना होती, खुदा की घर में अजाना होती, ठीक है ना? আল্লাহ দরবারে শুকর আদায় করি, এই আহলে বাইতের রাসূলের এই বাগান আহলে বাইতের রাসূলের স্মরণ করার জন্য যে মাওলা করিম আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছে। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, একটু মহব্বতের আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। কারণ আমরা হলাম ভাগ্যবান। আমরা কি বান? একটু আওয়াজ দিতে হবে, কি বান? ভাগ্যবান। কারণ বর্তমানে এই ফিতনার জামানের মধ্যে ঈমান বাঁচানোর জন্য আহলে বায়াতের দরবার ছাড়া বিকল্প কোনো জায়গা, জোরে বলেন না, বিকল্প কোনো জায়গা। কারণ হাদিসের সাকলাইন প্রমাণ করে দেয়, আমার নবী জানতেন তার উম্মতেরা রসুলে পাকের দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে বেসাহারা হয়ে যাবে। সাহাবারা চোখের পানি ছেড়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে ছেড়ে চলে যান আমরা তো ইয়েতিম হয়ে যাব, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কোথায় শান্তি পাব? আমার দয়াল নবী তার পাক জবানে ঘোষণা করেছেন, হে আমার উম্মতেরা, আমি তোমাদেরকে ইয়েতিম করে যাব না। আনা তারাকতুকুমুস সাকালাইন, আমি তোমাদের জন্য দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা ভারী জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু বাদি, আমার পর্দা নেওয়ার পরে কিয়ামত পর্যন্ত তোমার ঈমান নিয়ে টানাটানি করার ক্ষমতা ইবলিশের 14 গোষ্ঠীর হবে না। একটা আল্লাহর পক্ষ থেকে, একটা আমি নবীর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে দিয়ে গেলাম কিতাবুল্লাহ, আল্লাহর দেওয়া পাক জাত কালাম, যেই কালামুল্লাহর মাধ্যমে মানুষ হিদায়াতের খুশবু পায়। আরেকটা হলো আহলে বাইত, আহলে বাইত, আহলে বাইত। সেটা হলো আমি নবীর বংশধর, আমি নবীর বংশধর, আমি নবীর বংশধর। আল্লাহ শুকর আদায় করি, আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা কোরআনকে আঁকড়ে ধরেছি, গৌসুল আজম মাইজভান্ডারীর মতো আহলে বাইতের রাসূলের আওলাদে পাককে আঁকড়ে ধরেছি, ঠিক কি না? আমরা কি পুরা কপাইলা না সান কপাইলা? আস্তে করে হইলা মনে কি হইলা? এই জন্য তো শায়রা এলান করছেন, ওরে সান খুয়াইলা ও ভাই খনাসে, ওরে সান খুয়াইলা ও ভাই খনাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী হার বাড়ি রোখাসে। সুবহানাল্লাহ। আমাদের চাইতে সান কপাইলার দুনিয়াতে কেউ আছে? জোরে বলেন না, আছে? ওরে হযরত কেবলার বাড়ি যদি ওরে বিন্দেশ হইতো, 5 ফুট গরি বিছা লাগাই তারে দেখে তো জন হইতো, ঠিক না? ওরে হযরত কেবলার বাড়ি যদি ওরে বিন্দেশ হইতো, 5 ফুট গরি বিছা লাগাই সালাম গো হইতো জন হইতো। ওরে গৌসে পাকর নামর লইজার নাম ওরে স্বর্ণা করে লেখায়াছে, হায়রে স্বর্ণা করে লেখায়াছে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ির খাসে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ি। ওরে রসুল আল্লাহর তাজ ফাইয়ে ওরে হযরত কেবলা, ঠিক না? ওরে রসুল আল্লাহর তাজ ফাইয়ে আর হযরত কেবলা দেওয়ানে আজি জুতে লেখি দি ইমাম শেরে বাংলা। ওরে অলি কুতুব কিয়ামত পর্যন্ত, ওরে অলি কুতুব কিয়ামত পর্যন্ত, ওরে অলি কুতুব কিয়ামত পর্যন্ত বেলায়ত পাইবো যারে খাসে, ও ভাই বেলায়ত পাইবো যারে সে, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ি। ওরে গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ি।
বাংলাদেশত জন্ম আরার ওরে ভাগ্যতে জীবন, সময় মতো চিনিত ফাইলে টানে সার্থক হয় জীবন, ঠিক না? ওরে বাংলাদেশত জন্ম আরার ওরে ভাগ্যতে জীবন, সময় মতো চিনিত ফাইলে টানে সার্থক হয় মরণ। ওরে সাইফুল ইসলাম সোহেল হয়, ওরে সাইফুল ইসলাম সোহেল হয়, তার দয়ায় আর আর প্রাণ বাসে, তার দয়ায় আর আর প্রাণ বাসে। গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ি, গৌসুল আজম মাইজভাণ্ডারী আর বাড়ি, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আমরা কি পুরা কফাইল্লা না সান কফাইল্লা? দুই হাত তুলে বলেন কি কফাইল্লা? কারণ আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল। এই জন্য এই দরবার এটা যেমন তেমন কোন দরবার নয়। এই দরবার হলো বেলায়েতের ফ্যাক্টরি, যেখানে সাধারণ মানুষ ঢুকবে আর আল্লাহর ওলি হয়ে বের হবে, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? খেয়াল রাখবেন, আহলে বায়াতের প্রেমের নাম ঈমান। এটা আমার পূর্ববর্তী বক্তা বড় সুন্দরভাবে বলে গিয়েছে। তবে জেনে রাখবেন, আহলে বায়াতকে ছেড়ে দেওয়ার নাম হলো বেঈমান, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কারণ মাওলা হুসাইন এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা আহলে বায়াত রাসূলের ঘরানার এই নিয়ামত সকল সুন্নি জামাতের জন্য নিয়ামত। কোন সন্দেহ আছে? জোরে বলেন না, আছে? এই জন্য দয়াল নবী বলেন, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু থেকে riwayat ঘোষণা করতেছেন, যারা ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে মহব্বত করবে, যারা মা ফাতেমাকে মহব্বত করবে, যারা মাওলা আলীকে মহব্বত করবে, আমার নবী বলেন, ওরে দুনিয়ার প্রেমিকরা, হুসাইনের প্রেমিকরা, আলীর প্রেমিকরা, ফাতেমার প্রেমিকরা, তোরা চিন্তা করিস না, কানা মাই ফিদ্দার জাতি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমরা বিচ্ছিন্ন থাকবা না। ইয়া রাসূলুল্লাহ, আমরা মাওলা আলীকে ভালোবেসেছি, কলঙ্কের মালা মাথায় নিয়েছি, মাওলা হুসাইনকে ভালোবেসেছি, কলঙ্কের মালা মাথায়।
নিয়েছি, আমরা কোথায় থাকবো? নবী বলেন, কানা মাই ফিদ্দারে জাতি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী যেখানে থাকবো, আমার হাসান, আমার হুসাইন, আমার আলী, আমার ফাতেমার আশিকদেরকে আমি নবী আমার সাথে রাখবো। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহু আকবার। যুগে যুগে চেষ্টা করা হয়েছিল আহলে বাইত রাসূলের ঘরানাকে কারবালায় শুধু শেষ করা নয়, শুনে অবাক হবেন, আলে উমাইয়ার যুগের মধ্যে আহলে বাইত রাসূলের শুধু একজন নাম বলবো, মুতাওয়াক্কিল বিল্লাহ, যে কিনা অল্প কয়েক বছর যাবত মাত্র ক্ষমতায় ছিল। এই অল্প ক্ষমতার সময়ে একবার নয়, দুইবার নয়, চারবার আহলে বাইত রাসূলের মাজারকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। চেষ্টা করেছে ফুরাত নদীর পানি দিয়ে আহলে বায়াতের মাজারকে ধ্বংস করে দেওয়ার জন্য, ছেড়ে দিয়েও ছিল, কিন্তু পানি যায় আহলে বায়াতের মাজারের উপর দিয়ে যায় না, পাশে দিয়ে যায়। পানি বলে, ওই দুই পাওয়ালা মুনাফিক, তুই আহলে বায়াত না চিনলেও আমরা পানি আহলে বায়াত চিনি। বড় করে বলে সুবহানাল্লাহ। শুধু একজনের হুকুমতে চারবার আহলে বায়াতের রওজা দরগাকে ভাঙা হয়েছে। শুধু কারবালার ময়দানে শহীদ করে ক্ষান্ত হয় নাই, তারা হুসাইনের রওজাকেও ভয় পায়, হুসাইনের মাজারকেও ভয় পায়, শাহাদাতের পরেও ভয় পায়। বুঝে রাখবেন, কিয়ামত পর্যন্ত খারিজির দলেরা হুসাইনের গোলামদেরকে দেখলে ভয় পাবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য শায়ের বলছেন, হুসাইন মেরা, হুসাইন তেরা, হুসাইন উনকা, হুসাইন ইনকা, হুসাইন সবকা, হুসাইন রব কা, वो खुश्कियों का, समंदरों का, वो सूफियों का, कलंदरों का हुसैन करना शहीद होता, आज घर घर यजीद होता, नबी की सुन्नत अयाना होती, खुदा की घर में अजाना होती, ठीक है ना? আজকে যে আজান পেয়েছি, আজকে যে নামাজ পেয়েছি, আজকে যে ইবাদত পেয়েছি, আজকে যে জিকির পেয়েছি, আজকে যে রব্বুল আলামিনকে মুহাব্বতের সুরে ডাকতেছি, এটা মাওলা হুসাইনের শাহাদাতের বিনিময়ে। কারণ না হলে আমরা মুফতি দেখে পাগল হয়ে যেতাম, মুফাসসির দেখে পাগল হয়ে যেতাম, মুহাদ্দিস দেখে পাগল হয়ে যেতাম, হাফেজ দেখে পাগল হয়ে যেতাম। হুসাইন শিখাইয়া দিলেন, হাফেজ দেখলে পাগল হতে পারিস না, মুহাদ্দিস দেখলে দেওয়ানা হতে পারিস না, মুফতি দেখলে পরওয়ানা হতে পারিস না। তুই তো আলেম দেখলে দেওয়ানা হতে পারিস না, কারণ জেনে রাখ, কারবালার ময়দানে 22,000 ইয়াজিদের মধ্যে 7,000 হাফেজে কোরআন, 3,000 মুহাদ্দিস, মুফতি, মুফাসসির ছিল। হুসাইন দেখায়া দিল মুহাদ্দিস আছে, মুফতি আছে, মুফাসসির আছে, হাফেজ আছে, কিন্তু ঈমান নাই, ঠিক কি না? এই জন্য আমরা ঈমান তালাশ করার জন্য, ঈমানের খুশবু নেওয়ার জন্য গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার আসছি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। কে কি বললো ওইটা দেখারও টাইম নাই, ওইটা গনারও টাইম, জোরে বলেন না টাইম। কারণ আমরা গাউসুল আজম মাইজভান্ডারীর গোলাম, আমরা জানি তাদের মুনিব মরা হইতে পারে, কিন্তু আমার মুনিব জিন্দা। তাদের মুনিব কিছু না দিতে পারে, কিন্তু আমার মুনিব যিনি, তিনি বলছেন তুমি আমার মুরিদ না হও অসুবিধা নাই, যে কে হও আমার কাছে সাহায্য চাহিবে, আমি তাকে কিয়ামত পর্যন্ত সাহায্য দিতে থাকিব। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এর দ্বারা প্রমাণ হয়ে গেল গাউসুল আজম মাইজভান্ডারী শুধু আমাদের নয়, কুল কায়নাতের জন্য দয়ার ভান্ডার নিয়ে এসেছে, তাতে কোনো সন্দেহ? জোরে বলেন না সন্দেহ। এই জন্য ঈমানকে মজবুত রাখবেন। অনেক অনেক কথা বলে, অনেক ফতোয়া ছুড়ে মারে, এগুলার পরোয়া করি না। কারণ কি জানেন, যার কদমে এসেছি তিনি বাদশাও বানাইতে পারেন, যার কদমে এসেছি তিনি বাদশা থেকে ফকিরও বানাইতে পারেন। এই জন্য ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা সুন্নিয়তের বাদশাহী পেয়েছিলেন, কিন্তু ঝুঁকে পড়েছেন গাউসুল আজম মাইজভান্ডারী কেবলার কদমে। এরপর ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি সেই মসনদে বসেছিলেন, ছুটে এসেছেন মাইজভান্ডার। আয়েশা বললেন আমি দরবার বলতে একটাই দরবার বুঝি, গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত আমরা পেয়েছি, এত বড় খোদার খুশবু আমরা পেয়েছি, তাতে কোনো সন্দেহ? জোরে বলেন না সন্দেহ। এই জন্য যুগে যুগে চক্রান্ত ছিল, থাকবে। হযরত সকিনাকে ইয়াজিদের সামনে যখন সামনে দাঁড় করানো হলো, হযরত সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পা বসাইলে আরেক পা বসাইতে পারতেন না, এক পা বসাইলে আরেক পা তুলে রাখতেন। জিজ্ঞেস করলে ইয়াজিদ ছোট্ট মেয়েটাকে, বললেন হুসাইনের কন্যা, পা কেন এইভাবে একটা তুলে আছে? সকিনা চিৎকার দিয়ে বলে, ইয়াজিদ তুই এত বড় জালেম, আমার পাটাকে এত কষায়া বেঁধেছিস, একটা পা জমিনে রাখলে আরেকটা পা বসাইতে পারি না, আরেকটা পা রাখলে আরেকটা পা বসাইতে পারি না, এত জুলুম নির্যাতন করেছে। ইয়াজিদের ওই শামের জমিনের জেলখানার ভিতরে 4 বছরের কন্যা সকিনা শাহাদাত বরণ করেছে।
40 দিন এক কাপড়ে রেখেছে। শুধু তাই নয়, জৈনব যখন দেখলেন সকিনা দুনিয়ার মধ্যে নাই, কাউকে দাফন করার আগে তাকে গোসল করানো লাগে। সকিনার গায়ের জামা যখন খুলতে যায়, ঘাম আর শরীরের সাথে কাপড় চামড়ার সাথে এমন ভাবে লেগে গেছে, কাপড় খুলতে গিয়ে সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ের চামড়া পর্যন্ত ছিলে যায়। জৈনব বললেন, সকিনার জামা খুলিও না, শাহাদাতের মঞ্জর পার করেছে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদিকে হুসাইন শিক্ষা দিয়ে গেলেন, মুস্তাফার শানে আজমতের জন্য, কলেমার হক আদায় করার জন্য জান লাগলে জান দিয়ে দাও, ধন লাগলে ধন দিয়ে দাও, দৌলত লাগলে দৌলত দিয়ে দাও, সন্তান কুরবানি দিতে হয় দিয়ে দাও। এটা হলো হুসাইনের শিক্ষা, ঠিক কি না? এই শিক্ষাটা অন্তরের মধ্যে রেখে সামনের দিকে অগ্রসর হওয়ার, আহলে বাইতে রাসূলের ওনাদেরকে সামনে আমাদের তারকা বানিয়ে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।